ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, কোন অভিশাপের কারণে কলিযুগের নারীরা পর পুরুষের সঙ্গে সম্পর্ক গড়ে তোলে। বন্ধুরা, এক সময়ের কথা, যখন ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকা নগরীতে রাজ সিংহাসনে অধিষ্ঠিত ছিলেন, তখন দেবী রুক্মিণী তার কাছে এসে বলতে লাগলেন, প্রভু, আজ আমি যখন আপনার সঙ্গে দেখা করতে আসছিলাম তখন আমি পৃথিবীলোকে দেখলাম কিছু নারী স্বামী থাকা সত্ত্বেও পর পুরুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করছে এবং তাদের স্বামীকে প্রতারণার মধ্যে রাখছে। প্রভু, এটা দেখে আমার মনে দুটি প্রশ্ন জেগেছে। আমি চাই আপনি আমার দুটি প্রশ্নের উত্তর দিয়ে আমাকে সন্তুষ্ট করুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ মৃদু হাসি দিয়ে বললেন, হে দেবী, তোমার মনে যাই প্রশ্ন থাকুক না কেন তা তুমি নির্দ্বিধায় আমায় বলো, আমি চেষ্টা করব তোমাকে উত্তর দিয়ে সন্তুষ্ট করার। তখন দেবী রুক্মিণী বললেন, প্রভু, আমার প্রথম প্রশ্ন হল, কলিযুগের নারীরা কেন স্বামী থাকা সত্ত্বেও পর পুরুষের সঙ্গে সম্পর্ক রাখে? আর আমার দ্বিতীয় প্রশ্ন হল, যে নারীরা তাদের স্বামী থাকা সত্ত্বেও পর পুরুষের সঙ্গে সম্পর্ক রাখে তারা নরকলোকে গিয়ে কী শাস্তি ভোগ করে? তখন ভগবান শ্রীকৃষ্ণ মৃদু হাসি দিয়ে বললেন, হে দেবী, আজ তুমি কলিযুগের নারী সম্পর্কে যে প্রশ্ন করেছ তা সত্য যে কলিযুগের কিছু নারী স্বামী থাকা সত্ত্বেও পর পুরুষের সঙ্গে সম্পর্ক গড়ে তোলে। তবে এর পেছনে রয়েছে এক অভিশাপ, যা কলিযুগের প্রত্যেক নারীকে ভোগ করতে হয়েছে, আর সেই অভিশাপের কারণেই তারা এমন করে। দেবী রুক্মিণী জিজ্ঞেস করলেন, কোন অভিশাপ প্রভু? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এর পেছনে বহু বছর আগে ঘটে যাওয়া একটি ঘটনা রয়েছে, যা আমি তোমাকে একটি কাহিনীর মাধ্যমে বলবো। এই কাহিনী শুনে তুমি জানতে পারবে কোন অভিশাপের কারণে কলিযুগের নারীরা পরপুরুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করে। তবে এই কাহিনী মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনতে হবে, কারণ যেই নারী এই কাহিনী মনোযোগ দিয়ে সম্পূর্ণ শোনে সে জীবনে কখনোই পরপুরুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করে না। দেবী রুক্মিণী বললেন, প্রভু, অনুগ্রহ করে আপনি কাহিনী বলুন, আমি তা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনব। তখন ভগবান শ্রীকৃষ্ণ কাহিনী বলা শুরু করলেন, হে দেবী, এক সময়ের কথা, যখন কলিযুগের সূচনা হচ্ছিল তখন সোনভদ্র দেশে হর্ষবর্ধন নামের এক রাজা ছিলেন। তিনি ছিলেন সর্বগুণ সম্পন্ন, কিন্তু তার একটি খুবই খারাপ অভ্যাস ছিল। তিনি শতরঞ্জ খেলায় ভীষণ আসক্ত ছিলেন। সেই একই সময়ে বিদর্ভ দেশে কশ্যপ নামে এক রাজা রাজত্ব করতেন। তিনি দমন নামের এক রাক্ষসকে সন্তুষ্ট করে তার কাছ থেকে বহুরূপে চারটি সন্তান লাভ করেছিলেন। এদের মধ্যে তিনজন পুত্র এবং একজন কন্যা ছিল। পুত্রদের নাম ছিল দম, দয়ত, দমন এবং কন্যার নাম ছিল পার্বতী। পার্বতী অত্যন্ত সুন্দরী ও গুণবতী ছিলেন। সেই সময়ে তিন লোকের মধ্যে পার্বতীর মতো সুন্দরী আর কোনো কন্যা ছিল না।
একদিনের কথা, রাজা হর্ষবর্ধন তার প্রাসাদের বাগানে হাঁটছিলেন। তখন হঠাৎ তার চোখে পড়ে সেখানে খেলতে থাকা কয়েকটি ময়ূরের দিকে। তারা সবাই খুব সুন্দর ছিল এবং তাদের মধ্যে একটি ময়ূর ছিল ভীষণ মনোমুগ্ধকর, যাকে দেখে রাজা হর্ষবর্ধন মোহিত হয়ে গেলেন এবং কাছে গিয়ে সেই ময়ূরটিকে ধরে ফেললেন। তখন ময়ূরটি রাজার উদ্দেশ্যে বলল, হে রাজন, যদি আপনি আমাকে ছেড়ে দেন তবে আমি তিন লোকের সবচেয়ে সুন্দরী নারী পার্বতীর কাছে গিয়ে আপনার সৌন্দর্য ও গুণের এমন বর্ণনা করব যে তিনি আপনার প্রেমে পড়বেন এবং আপনার সঙ্গে বিবাহ করবেন। ময়ূরের এই কথা শুনে রাজা হর্ষবর্ধন মনে মনে ভাবলেন, এ তো দারুণ হবে যদি রাজকুমারী পার্বতীর সঙ্গে আমার বিবাহ হয়। এই ভেবে তিনি ময়ূরটিকে ছেড়ে দিলেন। এরপর সব ময়ূর উড়ে গিয়ে রাজকুমারী পার্বতীর উদ্যানের দিকে চলে গেল। ওদিকে পার্বতী তার মহলের উদ্যানে ময়ূরগুলো দেখে খুবই খুশি হলেন। এরপর তিনি ময়ূরগুলো ধরার জন্য তাদের কাছে গেলেন এবং তিনিও সেই একই ময়ূরটিকে ধরলেন যাকে রাজা হর্ষবর্ধন ধরেছিলেন। যখন রাজকুমারী পার্বতী সেই ময়ূরটিকে ধরলেন তখন ময়ূরটি বলল, হে রানী পার্বতী, সোনভদ্র দেশে রাজা হর্ষবর্ধন নামে এক রাজা থাকেন। তিনি খুবই সুদর্শন, যেন স্বয়ং কামদেবের রূপ। আপনি যদি তার সঙ্গে বিবাহ করেন তবে আপনার জীবন সফল হবে। যেমন আপনি সব নারীদের মধ্যে সুন্দরী, তেমনই রাজা হর্ষবর্ধন পুরুষের মধ্যে সবচেয়ে মনোহর। তাই আপনাদের যুগল সর্বোত্তম হবে। ময়ূরের এই কথা শুনে রাজকুমারী পার্বতীর মনে রাজা হর্ষবর্ধনের সঙ্গে দেখা করার আকাঙ্ক্ষা জেগে উঠল। তিনি ময়ূরটিকে বললেন, প্রিয় ময়ূর, তুমি আমার প্রেমবার্তা রাজা হর্ষবর্ধনের কাছে পৌঁছে দাও। এরপর ময়ূর ফিরে গিয়ে রাজা হর্ষবর্ধনকে পার্বতীর বার্তা পৌঁছে দিল। এরপর থেকে রাজকুমারী পার্বতী দিনরাত শুধু হর্ষবর্ধনকে নিয়েই ভাবতে লাগলেন। তিনি হর্ষবর্ধনের সঙ্গে দেখা করার জন্য ব্যাকুল হয়ে উঠলেন, কিন্তু বুঝতে পারছিলেন না কিভাবে রাজা হর্ষবর্ধনের সঙ্গে তার দেখা হবে। দিনরাত তিনি কেবল হর্ষবর্ধনকেই স্মরণ করতেন, খাওয়া দাওয়াও করতেন না। ফলে তিনি দিন দিন খুবই দুর্বল হয়ে পড়তে লাগলেন। এইভাবে কয়েক বছর কেটে গেল। অবশেষে রাজকুমারী পার্বতীর পিতা রাজা কশ্যপ ভাবলেন, এখন আমার কন্যা বিবাহযোগ্য হয়েছে, তার বিবাহ দেওয়া উচিত। এই ভেবে রাজা কশ্যপ রাজকুমারী পার্বতীর স্বয়ম্বরের আয়োজন করলেন, যেখানে তিনি সব দেশের রাজাদের আমন্ত্রণ জানালেন। স্বয়ম্বরের আমন্ত্রণ পেয়ে সব দেশের রাজারা সেখানে আসতে শুরু করলেন। অন্যদিকে দেবর্ষি নারদ সমস্ত দেবতাদের কাছে খবর পৌঁছে দিল যে পার্বতীর স্বয়ম্বর হচ্ছে। তখন দেবরাজ ইন্দ্র পার্বতীর স্বয়ম্বরের উদ্দেশ্যে রওনা দিলেন এবং রাজা হর্ষবর্ধনকেও বার্তা পাঠানো হয়েছিল, তাই তিনিও তৎক্ষণাৎ পার্বতীর স্বয়ম্বরের জন্য বেরিয়ে পড়লেন। রাজা হর্ষবর্ধনের সৌন্দর্য দেখে পথে দেবরাজ ইন্দ্র তার বিমান থামিয়ে নিচে অবতরণ করলেন এবং সকল দেবতা মিলিত হয়ে রাজা হর্ষবর্ধনের কাছে গিয়ে বললেন, হে রাজন, আপনি অত্যন্ত সুন্দর ও গুণবান। অনুগ্রহ করে পার্বতীর স্বয়ম্বরে রাজা হয়ে না গিয়ে আমাদের পক্ষ থেকে দূত হয়ে যান এবং রাজকুমারীর কাছে গিয়ে বলুন, হে সুন্দরী, দেবরাজ ইন্দ্র, বরুণ, অগ্নি, কুবের ও যমদেবতা তোমার সঙ্গে বিবাহ করতে ইচ্ছুক। এদের মধ্যে যাকে তুমি চাও তাকেই স্বামী হিসেবে গ্রহণ করে নাও। দেবরাজ ইন্দ্রের এই কথা শুনে রাজা হর্ষবর্ধন বললেন, প্রভু, আমি কিভাবে আপনার দূত হয়ে যেতে পারি যখন আমারও আপনার উদ্দেশ্য একই, অর্থাৎ আমি নিজেও রাজকুমারীকে বিবাহ করতে চাই, সেই জন্য আমি আপনার দূত হতে পারি না। তখন দেবরাজ ইন্দ্র বললেন, হে নল, তুমি কিভাবে আমাদের কথা এড়িয়ে যেতে পারো? তুমি যদি আমাদের কথা না মানো তবে তোমার সঙ্গে খুবই খারাপ ঘটনা ঘটবে। দেবরাজ ইন্দ্রের এই কথা শুনে রাজা হর্ষবর্ধন দেবতাদের দূত হতে সম্মত হলেন এবং দেবরাজ ইন্দ্রের আদেশে রাজপ্রাসাদে প্রবেশ করলেন। রাজা হর্ষবর্ধন মহলে প্রবেশ করতেই পার্বতী ও তার সখীরা রাজার সৌন্দর্য দেখেই মুগ্ধ হয়ে লজ্জায় চুপ হয়ে গেলেন। তখন রাজা হর্ষবর্ধন রাজকুমারী পার্বতীর উদ্দেশ্যে বললেন, আমি এখানে দেবতাদের দূত হয়ে উপস্থিত হয়েছি, সুতরাং হে রাজকুমারী পার্বতী, স্বর্গের দেবতারাও তোমার সঙ্গে বিবাহ করতে চান। তুমি যে কোনো এক দেবতাকে বেছে নিয়ে তার সঙ্গে বিবাহ করো। আমি আজ রাজা হয়ে নয়, কেবল দেবতাদের পক্ষে বার্তা নিয়ে দূত হয়ে এসেছি। দেবতাদের শক্তি দ্বারা আমি তোমার প্রাসাদে প্রবেশ করেছি, তাই কেউ আমাকে দেখতে পায়নি। আমি দেবতাদের বার্তা তোমার কাছে পৌঁছে দিয়েছি। এখন তুমি যেই দেবতার সঙ্গে বিবাহ করতে চাও তার সঙ্গে বিবাহ করতে পারো। এরপর ভগবান শ্রীকৃষ্ণ গল্পটি এগিয়ে নিয়ে গিয়ে দেবী রুক্মিণীকে বললেন, হে দেবী, এখন গল্পটি খুবই মনোযোগ দিয়ে শোনো, কারণ এখন তুমি জানতে পারবে কোন অভিশাপের কারণে কলিযুগের নারীরা পর পুরুষের সঙ্গে সম্পর্ক গড়ে তোলে। দেবী রুক্মিণী বললেন, ঠিক আছে। তখন ভগবান শ্রীকৃষ্ণ মৃদু হাসি দিয়ে বললেন, হে দেবী। ততক্ষণে রাজকুমারী পার্বতী রাজা হর্ষবর্ধনকে বললেন, হে রাজন, আমি কারোর সঙ্গে নয়, বরং শুধু আপনার সঙ্গেই বিবাহ করতে চাই। আপনাকে ছাড়া আমি কাউকেই গ্রহণ করতে চাই না। যেদিন থেকে আমি ময়ূরদের কথা শুনেছি সেই দিন থেকেই আমি আপনার সাক্ষাতের তীব্র আকাঙ্ক্ষায় ভুগছি এবং সেই দিন থেকেই আমি আপনাকে গভীরভাবে ভালোবাসতে শুরু করেছি। আপনার জন্যই আমি সকল রাজাদের এখানে হাজির করিয়েছি। আমার একটা অনুরোধ আছে, আপনি রাজা হয়ে এখানে আসুন এবং আমাকে বিবাহ করুন।
যদি আপনি এটি না করেন তবে আমি শপথ করে বলছি, আমি বিষপান করে মৃত্যুবরণ করব। রাজকুমারী পার্বতীর কথা শুনে রাজা হর্ষবর্ধন খুবই দুঃখিত হয়ে পড়েন এবং রাজকুমারী পার্বতীকে বলেন, হে দেবী, যখন বড় বড় দেবতারা আপনাকে বিবাহ করতে চায় তখন আপনি কেন আমার মতো এক তুচ্ছ প্রাণীকে বিবাহ করতে চান? আমি তো এই দেবতাদের কাছে কিছুই না, তারা আমার থেকে অনেক বেশি শক্তিশালী এবং অনেক বেশি গুণী, তাই তাদের মধ্যে আপনি একজনকে বিবাহ করুন। রাজা হর্ষবর্ধনের এই কথা শুনে রাজকুমারী পার্বতী বললেন, আমি আপনাকে ছুঁয়ে শপথ করে বলছি, আমি আপনাকেই স্বামী হিসেবে গ্রহণ করব, আর কাউকেই নয়। তখন রাজা হর্ষবর্ধন বললেন, কিন্তু এই মুহূর্তে আমি রাজা হয়ে নয়, বরং দেবতাদের দূত হয়ে এসেছি, তাই এখন আপনাকে বিবাহ করা সম্ভব নয়। রাজকুমারী পার্বতী বললেন, তার জন্য আমার কাছে একটি উপায় আছে, আপনি যদি সেই উপায় অনুসরণ করেন তবে আপনার কোনো দোষ হবে না এবং আমাদের বিবাহ সম্পন্ন হবে। রাজা হর্ষবর্ধন বললেন, কি উপায়? রাজকুমারী পার্বতী বললেন, আপনি অন্যান্য রাজাদের সঙ্গে স্বয়ম্বর মণ্ডপে বসুন, আমি আপনাকেই বরমালা পরিয়ে দেব, তখন আমাদের বিবাহ হয়ে যাবে। রাজকুমারী পার্বতীর এই কথা শুনে রাজা হর্ষবর্ধন দেবতাদের কাছে ফিরে যান এবং তারা যখন জিজ্ঞেস করেন তখন তিনি বলেন, আমি দেবতাদের দূত হয়ে রাজকুমারীর কাছে গিয়েছিলাম, কিন্তু রাজকুমারী পার্বতী ও তার সখীরা সবাই আমাকে মুগ্ধ হয়ে দেখছিল। আর যখন আমি তার কাছে বিয়ের প্রস্তাব দিয়েছিলাম তখন রাজকুমারী পার্বতী দেবতাদের সঙ্গে বিবাহ করতে অস্বীকার করলেন এবং বললেন, আমি আপনাদের দূত হয়ে নয়, রাজা হয়ে স্বয়ম্বরে আসুন। তখন দেবতারা বলেন, ঠিক আছে, আপনি রাজকুমারী পার্বতীর স্বয়ম্বরে চলে যান। কিছু সময় পর সমস্ত দেবতা ও দেশের রাজারা রাজকুমারী পার্বতীর স্বয়ম্বরে উপস্থিত হন। তখন রাজা কশ্যপ তার কন্যা পার্বতীকে বলেন, হে কন্যা, এখন তুমি এই সমস্ত রাজাদের মধ্যে যাকে চাইবে তাকেই বরমালা পরিয়ে দিতে পারো। তখন রাজকুমারী পার্বতী রাজাদের ভিড়ে রাজা হর্ষবর্ধনকে খুঁজতে শুরু করলেন, কিন্তু হঠাৎ তিনি দেখতে পান একই জায়গায় রাজা হর্ষবর্ধনের মতো দেখতে এবং একই রকম পোশাক পরিহিত পাঁচজন রাজপুত্র দাঁড়িয়ে আছেন। তিনি অবাক হয়ে গেলেন এবং মনে মনে চিন্তা করতে লাগলেন, এই পাঁচজনের মধ্যে রাজা হর্ষবর্ধনকে কিভাবে চিনব? এরপর রাজকুমারী পার্বতী বুঝতে পারলেন এটি দেবতাদের তৈরি এক মায়া। তখন রাজকুমারী পার্বতী দেবতাদের কাছে প্রার্থনা করে বললেন, হে দেবতাগণ, আমাকে রাজা হর্ষবর্ধনকে চিনে নেওয়ার ক্ষমতা দিন, কারণ আমি রাজা হর্ষবর্ধনকে ছাড়া আর কাউকেই বিয়ে করতে চাই না।
দেবতারা রাজকুমারী পার্বতীকে রাজা হর্ষবর্ধনকে চিনে নেওয়ার ক্ষমতা প্রদান করেন। এরপর রাজকুমারী পার্বতী রাজা হর্ষবর্ধনকে চিনে নেন এবং তাকে বরমালা পরিয়ে দেন। এর মাধ্যমে তাদের বিবাহ সম্পন্ন হয়। স্বয়ম্বর শেষ হওয়ার পর দেবতারা স্বর্গের দিকে ফিরতে শুরু করেন। পথে তাদের সাক্ষাৎ হয় কলিযুগ এবং দ্বাপর যুগের সাথে। তখন ইন্দ্রদেব কলিযুগকে জিজ্ঞেস করেন, হে কলিযুগ, কোথায় যাচ্ছ? কলিযুগ উত্তর দেন, আমরা পার্বতীর স্বয়ম্বরে তাকে বিয়ে করতে যাচ্ছি। এই কথা শুনে ইন্দ্রদেব বলেন, হে কলিযুগ, স্বয়ম্বর তো আগেই শেষ হয়ে গেছে। রাজকুমারী পার্বতী রাজা হর্ষবর্ধনকে মালা পরিয়ে তাকে বিয়ে করে ফেলেছেন। ইন্দ্রদেবের এই কথা শুনে কলিযুগ বললেন, এটা তো একেবারে অশুভ হয়ে গেছে। সে দেবতাদের অপমান করেছে, তাকে অবশ্যই এই অপরাধের শাস্তি পাওয়া উচিত। দেবতারা উত্তর দেন, রাজকুমারী পার্বতী আমাদের নির্দেশেই রাজা হর্ষবর্ধনকে বরমালা পরিয়ে বিয়ে করেছেন। প্রকৃতপক্ষে রাজা হর্ষবর্ধন একেবারে গুণী ও যোগ্য এবং একই কারণে যা হয়েছে তা সঠিক হয়েছে। এই বলে দেবতাগণ এগিয়ে গেলেন। এরপর কলিযুগ দ্বাপর যুগকে বলল, আমি আমার ক্রোধ শান্ত করতে পারছি না, তাই আমি রাজা হর্ষবর্ধনের শরীরে প্রবেশ করে তাকে রাজ্যহীন করে দেব। তখন সে রাজকুমারী পার্বতীর সঙ্গে আর থাকতে পারবে না। তার খুব শখ শতরঞ্জ খেলার, তাই তুমি শতরঞ্জের পাথরগুলোতে প্রবেশ করে আমার সাহায্য করো। দ্বাপর যুগ কলিযুগের কথা মেনে নিল এবং তারা দুজনেই রাজা হর্ষবর্ধনের কাছে গেল। কিন্তু কলিযুগ রাজা হর্ষবর্ধনের শরীরে প্রবেশ করার কোনো পথ পেল না। সে একটি সুযোগের অপেক্ষা করতে লাগল। এভাবেই সময় চলতে থাকলো, কিন্তু কলিযুগ রাজা হর্ষবর্ধনের কিছুই করতে পারল না। এরপর ষোলো বছর পর একদিন সন্ধ্যার সময় রাজা হর্ষবর্ধন লঘু সংখ্যা থেকে মুক্ত হয়ে হাত পা না ধুয়েই খাবার খেতে বসে পড়েন। তখন কলিযুগ তার এই অপবিত্র অবস্থা দেখে রাজা হর্ষবর্ধনের শরীরে প্রবেশ করার সুযোগ পেয়ে যায় এবং তার শরীরে প্রবেশ করে। এরপর কলিযুগ রাজা হর্ষবর্ধনের ভাইয়ের রূপ ধারণ করেন, যিনি আলাদা রাজ্যে শাসন করতেন। তার নাম ছিল বিক্রমাদিত্য। তখন কলিযুগ বিক্রমাদিত্যের কাছে গিয়ে বলল, হে রাজন, তুমি আমার ভাই রাজা হর্ষবর্ধনের সাথে শতরঞ্জ খেলো। আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি তোমাকে রাজা হর্ষবর্ধনের রাজ্য জিততে সাহায্য করব। যখন বিক্রমাদিত্য কলিযুগের এই প্রস্তাব শুনলেন, তখন তার মধ্যে রাজ্য লাভের লোভ এসে গেল। রাজ্যের আকাঙ্ক্ষায় তিনি কলিযুগের কথা মেনে নিলেন এবং দ্রুত রাজা হর্ষবর্ধনের কাছে গিয়ে বললেন, হে রাজা হর্ষবর্ধন, চলুন শতরঞ্জ খেলা যাক। রাজা হর্ষবর্ধন বললেন, ঠিক আছে। এরপর তারা শতরঞ্জ খেলা শুরু করলেন। কলিযুগ রাজা হর্ষবর্ধনের শরীরে প্রবেশ করেন এবং দ্বাপর যুগ তার পিসগুলোর মধ্যে প্রবেশ করেন।
এর ফলে রাজা হর্ষবর্ধন যাই দাওয়াতে রাখতেন সবই হারাতে শুরু করলেন। রাজা হর্ষবর্ধনের প্রজা এবং মন্ত্রীরা যখন এটা জানলেন তখন তারা রাজাকে থামানোর চেষ্টা করলেন, কিন্তু রাজা তাদের কথা শোনেননি। তিনি সব কিছু দাওয়াতে রেখে খেলে যেতে লাগলেন এবং শেষ পর্যন্ত সব কিছু হারিয়ে ফেললেন। যখন রানী পার্বতী এই বিষয়টি জানতে পারলেন তখন তিনি রাজা হর্ষবর্ধনের কাছে গিয়ে বললেন, হে স্বামী, এইভাবে আপনি সব কিছু হারিয়ে ফেলবেন, দয়া করে এটিকে এখানেই থামিয়ে দিন। কিন্তু রাজা হর্ষবর্ধন যেহেতু কলিযুগের প্রভাবে ছিল, তাই তিনি পার্বতীর কোনো কথাই শোনেননি এবং শতরঞ্জ খেলা চালিয়ে গেলেন। এইভাবে খেলে খেলে তিনি সব কিছু হারিয়ে ফেললেন এবং এখন তার কাছে শতরঞ্জ দাওয়াতে রাখার মতো আর কিছুই ছিল না। তখন রাজা বিক্রমাদিত্য বললেন, এখন দাওয়াতে রাখার জন্য তোমার কাছে কি আছে? সব কিছুই তো তুমি হারিয়েছ, যদি কিছু থাকে তবে তা দাওয়াতে রাখো। রাজা হর্ষবর্ধন উত্তর দিলেন, এখন আমার কাছে দাওয়াতে রাখার জন্য কিছুই নেই। শতরঞ্জে সব কিছু হারানোর পর রাজা হর্ষবর্ধন এবং রানী পার্বতী বনের মধ্যে চলে গেলেন এবং বনে বনে ঘুরতে লাগলেন। তারপর সেই বনের মধ্যে ঘাসফুল দিয়ে একটি কুটিয়া তৈরি করে সেখানে থাকতে শুরু করলেন। তারা জঙ্গলে একেবারে দিন দরিদ্র হয়ে পড়ে, এমনকি তাদের খাবারও কিছু ছিল না। এইভাবে কিছু সময় পার হয়ে গেল এবং তাদের অবস্থা আরও খারাপ হয়ে গেল। একদিন রাজা হর্ষবর্ধন তার স্ত্রী পার্বতীকে বললেন, হে পার্বতী, এখানে অনেক পথ রয়েছে। একটি পথ আবান্তি রাজ্যের দিকে যায়, আরেকটি পথ দক্ষিণ দেশে যায়। সামনে বিন্ধ্যাঞ্চল পর্বত আছে এবং এটি কৌশল দেশের পথ। রাজা হর্ষবর্ধনের এই কথা শুনে রানী পার্বতীর চোখে অশ্রু চলে এলো। তিনি বললেন, আপনি কি মনে করেন আমি আপনাকে ছেড়ে একা কোথাও চলে যাব? আমি আপনার সাথে থাকতে চাই এবং আপনার দুঃখ ভাগ করতে চাই। দুঃখে আপনার সাথে থাকা আমার প্রথম কর্তব্য। রানী পার্বতীর এই কথা শুনে রাজা হর্ষবর্ধন মনে মনে ভাবতে লাগলেন, আমার স্ত্রী আমাকে কত ভালোবাসে, আর এই ভালোবাসার কারণেই আমার সঙ্গে সঙ্গে তাকেও এত দুঃখ ভোগ করতে হচ্ছে। সে যদি আমার সঙ্গে বিবাহ না করত তবে তাকে এত দুঃখ কষ্ট সহ্য করতে হতো না। এরপর সন্ধ্যার সময় তারা দুজনে একটি নিরাপদ জায়গা দেখে সেখানে শুয়ে পড়লেন। কিছুক্ষণ পরেই রানী পার্বতী গভীর নিদ্রায় তলিয়ে গেলেন। তখন রাজা হর্ষবর্ধন চিন্তা করতে লাগলেন, যদি আমি তাকে এখানেই ফেলে রেখে চলে যাই তবে সে হেঁটে হেঁটে পিতার রাজ্যে ফিরে যাবে, তবে তাকে এত কষ্ট ভোগ করতে হবে না। এই ভেবে রাজা হর্ষবর্ধন তার স্ত্রী পার্বতীকে জঙ্গলে ঘুমন্ত অবস্থায় ফেলে রেখে চলে গেলেন।
যখন রানী পার্বতীর ঘুম ভাঙল, তখন তিনি দেখলেন রাজা হর্ষবর্ধন সেখানে নেই। তিনি উদ্বিগ্ন হয়ে জঙ্গলের এদিক সেদিক স্বামীকে খুঁজতে লাগলেন। হঠাৎ তিনি একটি সিংহ দেখতে পেলেন। সিংহ দেখে ভয়ে তিনি জোরে জোরে চিৎকার করতে লাগলেন। তার এই চিৎকারের শব্দ এক শিকারীর কানে পৌঁছালো। শিকারী সেখানে এসে দেখে একটি সিংহ দাঁড়িয়ে আছে। সে সিংহকে ভয় দেখিয়ে তাড়িয়ে দিল এবং রানী পার্বতীকে কুটিয়ায় নিয়ে গিয়ে খাবার খেতে দিল। শিকারী রানী পার্বতীর সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে পড়ল এবং মিষ্টি মিষ্টি কথা বলে তাকে নিজের বশে আনার চেষ্টা করতে লাগল। রানী পার্বতী তার মনোভাব বুঝতে পেরে বারবার তার কামনা দমন করতে বললেন, কিন্তু কোনোভাবেই যখন শিকারী থামল না, তখন রানী পার্বতী তাকে অভিশাপ দিয়ে বললেন, আমি কখনো রাজা হর্ষবর্ধনকে ছাড়া অন্য কারো কথা কখনো ভাবিনি। আর যদি এটি সত্য হয় তবে তুমি এখনই ভস্ম হয়ে মারা যাবে, এটাই আমার অভিশাপ। রানী পার্বতী এতটুকু বলা মাত্রই শিকারী সঙ্গে সঙ্গে ভস্ম হয়ে মারা গেল। এরপর রানী পার্বতী রাজা হর্ষবর্ধনকে খুঁজতে জঙ্গলে জঙ্গলে ঘুরতে লাগলেন। সেই সময় তার সাক্ষাৎ হলো রাজমহলের এক রাজমাতার সঙ্গে। রাজমাতা তাকে জিজ্ঞেস করলেন, হে সুন্দরী, তুমি কে আর এই জঙ্গলে একা কি করছো? রানী পার্বতী উত্তর দিলেন, হে রাজমাতা, আমি রাজা হর্ষবর্ধনের স্ত্রী। আমার স্বামী শতরঞ্জে সব কিছু হারিয়েছেন, যার ফলে আমাদের এই জঙ্গলে এসে থাকতে হয়েছে। একদিন রাতে হঠাৎ আমার স্বামী কোথাও যেন চলে গেছেন, আমি তারই খোঁজে এই জঙ্গলে ঘুরছি। রানী পার্বতীর এই কথা শুনে রাজমাতার মন গলে গেল। তিনি তাকে নিজের প্রাসাদে নিয়ে গেলেন এবং বললেন, তোমার স্বামীকে না পাওয়া পর্যন্ত তুমি এই মহলেই থাকতে পারো। এরপর রানী পার্বতী সেখানেই থাকতে লাগলেন। অন্যদিকে রাজা হর্ষবর্ধন জঙ্গলে জঙ্গলে ঘুরছিলেন। হঠাৎ আকাশ থেকে বজ্রপাত হয়ে সেই জঙ্গলে আগুন লেগে যায়। ঠিক তখনই রাজা হর্ষবর্ধন কারো চিৎকার শুনতে পেলেন এবং সেই দিকে ছুটে গেলেন। সেখানে গিয়ে তিনি দেখলেন নাগরাজ কুণ্ডুলি মেলে বসে আছেন। তখন রাজা হর্ষবর্ধন নাগরাজকে বললেন, হে নাগরাজ, আপনি কে এবং এভাবে এখানে কেন বসে আছেন? নাগরাজ উত্তর দিলেন, হে রাজন, আমি কর্কটক নামের এক সাপ। আমি নারদমুনিকে প্রতারিত করেছিলাম, তাই তিনি আমাকে অভিশাপ দিয়েছিলেন যে যতক্ষণ না রাজা হর্ষবর্ধন আমাকে তুলে নেবেন ততক্ষণ আমি এখানেই পড়ে থাকব। কেবল আপনার স্পর্শেই আমি এই অভিশাপ থেকে মুক্তি পাব। এরপর রাজা হর্ষবর্ধন সেই সাপটিকে তুলে নিয়ে জঙ্গলের বাইরে নিয়ে এলেন। তখন কর্কটক নাগ রাজা হর্ষবর্ধনকে দংশন করে বললেন, হে রাজন, আমি আপনার রূপ পরিবর্তন করে দিলাম যাতে আপনাকে কেউ চিনতে না পারে। এখন আপনি নির্ভীক হয়ে গেছেন। এই কথা বলে কর্কটক সেখান থেকে অদৃশ্য হয়ে গেল। এদিকে ভগবান শ্রীকৃষ্ণ কাহিনী বলতে বলতে দেবী রুক্মিণীকে বললেন, হে দেবী, এরপর যখন রাজা কশ্যপ জানতে পারলেন যে তার জামাতা রাজা হর্ষবর্ধন ও তার কন্যা পার্বতী রাজপ্রাসাদ ছেড়ে জঙ্গলে বসবাস করছেন, তখন তিনি শুকদেব নামের এক ব্রাহ্মণকে পাঠালেন তাদের খোঁজ করতে। শুকদেব রানী পার্বতীকে খুঁজতে খুঁজতে সেই প্রাসাদে পৌঁছালেন যেখানে রানী পার্বতী আশ্রয় নিয়েছিলেন। তিনি রানীর কাছে গিয়ে বললেন, আমাকে আপনার পিতাজি পাঠিয়েছেন। তিনি বলেছেন তোমাকে এবং তোমার স্বামী হর্ষবর্ধনকে সঙ্গে করে নিয়ে আমার দরবারে ফিরে এসো। তখন রানী পার্বতী তাকে সব কথা জানালেন এবং বললেন, রাজা হর্ষবর্ধন অনেকদিন ধরে নিখোঁজ আছেন, আমি তারই সন্ধানে এদিক ওদিক ঘুরছি। রানী পার্বতীর কথা শুনে শুকদেব রাজা কশ্যপের কাছে গিয়ে সব কথা জানালেন। তখন রাজা কশ্যপ সিদ্ধান্ত নিলেন তার কন্যা পার্বতীর দ্বিতীয়বার বিবাহ দেবেন। তিনি পার্বতীকে প্রাসাদে ডেকে পাঠালেন এবং সব রাজ্যে রাজ্যে তার কন্যার স্বয়ম্বরের জন্য ঘোষণা দিলেন। যখন রাজা হর্ষবর্ধন জানতে পারলেন যে তার রানী পার্বতীর পুনরায় বিবাহ হতে যাচ্ছে, তখন তিনি ভীষণ ক্রুদ্ধ হলেন। রানীর স্বয়ম্বরের জন্য সব দেশের রাজারা সমবেত হলেন। তখন রাজা হর্ষবর্ধনও সেখানে পৌঁছালেন। যেইমাত্র রানী পার্বতী রাজা হর্ষবর্ধনকে দেখলেন, তিনি সঙ্গে সঙ্গে তাকে আলিঙ্গন করলেন এবং তার পিতাকে বললেন, পিতাজি, আমি আর দ্বিতীয় বিবাহ করব না, আমি শুধু আমার স্বামীর সঙ্গেই থাকতে চাই। তখন রাজা কশ্যপ বললেন, ঠিক আছে। কিন্তু রাজা হর্ষবর্ধন ভেতরে ভেতরে ভীষণ রেগে গেলেন, কারণ তার জীবিত থাকা সত্ত্বেও রানী পার্বতীর পুনরায় বিবাহের আয়োজন করা হয়েছিল। তাই ক্রুদ্ধ হয়ে রাজা হর্ষবর্ধন রানী পার্বতীকে অভিশাপ দিলেন, হে রানী পার্বতী, যেমন তুমি আমার জীবিত অবস্থায় অন্য পুরুষের দিকে আকৃষ্ট হয়েছিলে, তেমনি কলিযুগের প্রতিটি নারী তার স্বামী থাকা সত্ত্বেও অন্য পুরুষের দিকে আকৃষ্ট হবে এবং স্বামী থাকা সত্ত্বেও পর পুরুষের সঙ্গে সম্পর্ক গড়ে তুলবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন আর কমেন্ট বক্সে পুরো শ্রদ্ধার সাথে লিখবেন জয় শ্রীকৃষ্ণ।